ভর্তা পছন্দ করে না এরকম বাঙালি পাওয়াই যাবে না। আসলে ভর্তা আমাদের বাঙালিদের একটা ইমোশন। চলুন তাহলে খুবই স্বাদের নতুন একটা ভর্তা রেসিপি দেখাবো আজ। এই ভর্তাটা অত্যন্ত মজার হয় এবং অচেনা শুটকি দিয়ে এই ভর্তাটা করা। আসলে আমি এই শুটকির নামটাও জানি না। প্রথমে শুটকিটাকে আমি কেটে নিয়েছি, কেটে এখন শুটকিটাকে ভেজে নিচ্ছি। আর মিডিয়ামের চেয়ে নিচে আঁচ রেখে শুটকিটাকে ভেজে নেবেন যেন পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 কাপ পানি। পানিটা দেওয়ার পর নেড়ে ছেড়ে তারপর সাইডে রেখে দেব। রেখে দিয়ে আমি কাঁটাগুলোকে বেছে নিব। দেন আবার পাশে একটা কড়াই বসিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে কিছুটা এখানে দিয়ে দিচ্ছি মরিচ। আর আমি মরিচ একটু বেশি দিয়েছি কারণ ভর্তা মানে একটু ঝাল ঝাল, তাই মরিচ একটু বেশি দিয়েছি। এখন মরিচটাকে উঠিয়ে নিচ্ছি ভেজে। দেন এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচা মরিচ। মরিচটাকে একটু মাঝখান দিয়ে ফেলে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রসুন, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের কুচি। দিয়ে রসুন আর পেঁয়াজটাকে ভেজে নেব। ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত রসুনটা সিদ্ধ হচ্ছে। এভাবে নেড়ে ছেড়ে দেখেন রসুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুটকিটা। যে শুটকিটাকে আমরা পানিতে দিয়ে রেখেছিলাম এর কাঁটাটা বেছে ফেলে তারপর এখানে আমরা শুটকিটা ভেজে নেব। একদম চুলার আঁচ কম রেখে তারপরে আমরা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন নামিয়ে সাইডে রেখে দিব। তারপর শিলপাটা নিয়ে নিয়েছি। আমি এখানে ভর্তাটা শিলপাটাই করব। আর ভর্তা মানেই শিলপাটা। শিলপাটা ছাড়া কিন্তু ব্লেন্ডারে ভর্তা তেমন একটা ভালো লাগে না আমার কাছে। আগে মরিচগুলোকে বেটে নিচ্ছি। মরিচগুলো বাটা হয়ে গেলে মরিচের সাথে আমি সেই শুটকিগুলোকে বেটে নিব। এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকিগুলা। একেবারে মিহি করে বাটতে হবে না, এই যে এভাবে আধ ভাঙা আধ ভাঙা করে বাটলে হবে। শুধু একবার বেটে নিলে হবে। বাটা হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি মরিচ। যে মরিচটাকে আমরা ভেজে রেখেছিলাম কাঁচা মরিচটা, এটাকে আমরা বেটে নিব।
মরিচটা বাটা হয়ে গেলে তারপর এখানে আমি যে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ রসুনটাও কিন্তু আধ ভাঙ্গা করে রাখবো, একেবারে মিহি করে বাটবো না। আর আমার মনে হয় এই ভর্তাটা একেবারে মিহি করে যদি করা হয় তাহলে ভালো লাগবে না। অবশ্যই যদি বাসায় ট্রাই করেন তাহলে এভাবেই ট্রাই করবেন। আধ ভাঙা করে রসুনের পেঁয়াজটাকে বেটে নিয়েছি, বাটা শেষ। এখন আমি ভর্তাটাকে মেখে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর তারপরে আমি এখানে ভর্তাটা দিয়ে গোল গোল ভল ভল করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, কিন্তু আমি ভল ভল করে নিচ্ছি। করা নেওয়া হয়ে গেলে তারপর আমি সবগুলা করে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন ভর্তাটা দেখতে খুবই লোভনীয় লাগছে না, কালারটাও সেই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ ছিল। গরম গরম ভাতের সাথে বা খুদে ভাতের সাথে কিন্তু খেতেই পারেন এই ভর্তাটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই অচেনা শুটকিটাও কিন্তু অনেক মজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।